29 দিন পর গ্রেপ্তার এনডিপিএস মামলায় পলাতক অভিযুক্ত কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর এলাকার সোহেল মিয়া, বয়স 41। তার পিতার নাম মৃত আমির হোসেন। তার নামে গত মাসের 23শে জুলাই বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস ধারা মামলা হয়েছিল। মামলার নম্বর 13/2025। গোপন সূত্রে বুধবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাকে মধ্য বক্সনগর এলাকা থেকে গ্রেফতার করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে এবং 3 দিনের পুলিশ রিমান্ডে তাকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হয় বলে শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। উল্লেখ্য, গত মাসের 23শে জুলাই গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত সুতারমুড়া গগন ঠাকুরপাড়া এলাকা থেকে TR 07 C 0359 নম্বরের একটি মারুতি গাড়ি আটক করে পুলিশ। সেই গাড়ি থেকে 120 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। তারপর থেকেই পলাতক ছিল অভিযুক্ত সোহেল মিয়া।
ও আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাত্রে আমরা আসামি গত 23 তারিখ সাথে একটি আমরা গাড়ি থেকে আটক করি সুতারমুড়া এলাকাতে। ওই গাড়ির মধ্যে 120 কেজি গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। তখন ওই গাড়ির ড্রাইভার পলাতক ছিল। ওই গাড়ির ড্রাইভার, ওই গাড়ির নাম্বার হচ্ছে TR 07 C 0359। এরপরে আমরা বহুদিন ওই কালপ্রিটের বিরুদ্ধে আমরা রেড করি তাদের বাড়িতে, অন্যান্য সাসপেক্টেড এলাকাতে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই যথারীতি গত রাত্রে আমরা গোপন সূত্রের ভিত্তিতে মধ্য বক্সনগর এলাকাতে আমরা কলমচৌড়া থানাধীন ওই অভিযুক্তের আসামি, পলাতক আসামির বিরুদ্ধে আমরা রেড করি। রেড করার পরে তাকে আমরা আটক করতে সক্ষম হই। উক্ত পলাতক আসামির নাম হচ্ছে সোহেল মিয়া, 41 বছর, বাবার নাম হচ্ছে আমির হোসেন, কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর। তার বিরুদ্ধে হচ্ছে এনডিপিএস এর আওতায় 20B Roman 2 বড় হাতের C oblique 25 29 NDPS Act 1985। Case number হচ্ছে বিশ্রামগঞ্জ PS case number 13/2025। তাকে আমরা 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে আজকে আমরা কোর্টে আমরা প্রেরণ করা হবে। আমার নাম অজিত দেববর্মা, Inspector of Police, OC Bishramganj PS.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.